Bangladesh এর সকল ভাই বোনদেরকে একটু সতর্কতা অবলম্বন করার জন্য আমি বলছি, এই কারণে যে এই যে সমন্বয়কারী ছাত্র জনগণের আন্দোলন, সবার উদ্দেশ্য ছিল একটা ন্যায় বিচারের, এই সরকার যেন রিজাইন দেয়, যেহেতু নিষ্পাপ নিরপরাধ এতগুলি মানুষকে হত্যা করা হয়েছে, এই ভিত্তিতে এই সরকারকে রিজাইন দেওয়া যৌক্তিক ছিল এবং আমি এই আন্দোলনের পক্ষে প্রথম থেকে ছিলাম, এখনও আছি। কিন্তু ভাইয়েরা এবং বোনেরা, আপনারা ভুলে যাবেন না, আপনারা যারা সরকার পদত্যাগ করার পর থেকে বা সরকার ক্ষমতায় থাকা অবস্থায়ও দেশের যে লুট করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, আপনারা মনে করবেন না যে এখন আমি যে কোনো ধরনের অপরাধ করব সবই মানে জায়েজ বা সবই এখানে ন্যায়যুক্ত। আসলে না, আপনাদের প্রত্যেকের লুটে নেওয়া, চুরি করা মালামাল Facebook এ পোস্ট দিচ্ছেন, আপনাদের নিজের অজান্তেই নিজেরাই প্রমাণ রেখে দিচ্ছেন যে আপনি কি ধরনের একটা ক্রাইম করছেন, কি ধরনের অপরাধ আপনি নিজের ইচ্ছায় মানে অপরাধ করছেন এবং সেটা নিয়ে গর্ববোধ করছেন। আপনি এই মুহূর্তে এটা নিয়ে অনেক আনন্দ উল্লাস করলে, এই মুহূর্তে আপনাকে এটার জন্য কোনো জবাবদিহিতা করা না লাগলেও বিশ্বাস করুন, আগামীতে আপনার এই প্রমাণাদি, আপনার এই জিনিসগুলা আপনাকে বিপদের মুখে ঠেলে দিবে। আপনার এই Facebook এর পোস্ট, আপনার এই লুট করা, এই চুরি করা মালামালের পোস্ট, এটাই প্রমাণ। যখন পরবর্তীতে কোনো সরকার বা কোনো দল ক্ষমতায় আসবে, দেশের আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে পর্যাপ্ত মানে অ্যাকশন নেওয়া হবে এবং আপনাকে এটার মাসুল গুনতে হবে। আপনি মনে করেন না যে আপনি লুট করেছেন, আজকে সরকার ক্ষমতায় নাই বিধায় আপনি আপনার প্রতিবেশীর উপরে আক্রমণ করতেছেন বা ভিন্ন ধর্মের বা সংখ্যালঘু মানুষের উপরে আপনি আক্রমণ করতেছেন এবং সেটার Facebook লাইভ ভিডিও ফুটেজ আপনি নিজেই করে দেখাচ্ছেন আপনার সোশ্যাল মিডিয়াতে। আপনার অজান্তে আপনার নিজের অপরাধের প্রমাণ নিজেই রেখে দিচ্ছেন। যারা প্রমাণ না রেখে অপরাধ করছেন তাদেরকেও বলবো, কোনো ধরনের অপরাধেই মানে অপরাধ থেকে আপনারা রেহাই পাবেন না। যারা কোনো না কোনোভাবে আপনারা এটার মাসুল দিতে হবে। সো সকল ভাই বোনদেরকে বলছি, কোনো ধরনের আপনি মনে করেন আজকে সরকার ক্ষমতা নাই বিধায় আপনি পাশের বাড়ির লাউ গাছ থেকে লাউ আপনার মনে করে নিয়ে যেতে পারবেন, এটাও একটা অপরাধ। হয়তোবা আজকে বিচার হচ্ছে না, আগামী দিন বা আগামী বছর, আগামী মাস, আগামী যুগে হলেও আপনার বিচার হতে পারে। সো প্লিজ দয়া করে লুটতরাজ, চুরি, ডাকাতি বা আরেকজনের উপরে অন্যায় অবিচার করা থেকে বিরত থাকুন। এটা আপনারই প্রমাণ দিয়ে আপনাকে পরবর্তীতে অনেক বড় মাসুল গুনতে হতে পারে। সো প্লিজ এগুলা করবেন না। কোনো ধর্মীয়ভাবে কাউকে পার্সোনালি অ্যাটাক করা, রাজনৈতিক প্রতিহিংসা থেকে প্রতিবেশীর উপরে আক্রমণ করা, এগুলি থেকে আপনারা বিরত থাকুন।
আপনি আপনার জানমাল যেভাবে সতর্ক বা হেফাজত করতে চাচ্ছেন, আপনার প্রতিবেশী বা পার্শ্ববর্তী এলাকার লোক বা দেশের কোনো সম্পদ লুট চুরি থেকে বিরত থাকুন প্লিজ। আদারওয়াইজ আপনি নিজেই নিজের বিপদ ডেকে আনছেন। সো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। নতুন দেশ নতুনভাবে গড়ে তোলেন। দেশ গড়ার জন্য যতটুকু ভালো কাজ করা উচিত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করুন। আর আমাদের প্রবাসীর পক্ষ থেকে আমাদের সাপোর্ট দেশের জন্য সারা জীবন থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।